সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি মিরপুরের আকাশে। নিম্নচাপের এই বৃষ্টি থামার যেন কোনো নাম নেই। এমন আবহাওয়া ক্রিকেটের জন্য তো নাই, বরং ঘরে বসে খিচুড়ি খেয়ে কাটানো যেতে পারে। তবে bangladesh দলের ক্রিকেটারদের সেই সুযোগ নেই। ভারতের বিপক্ষে সিরিজের আগে অনুশীলনের জন্য ক্রিকেটাররা হাজির হোম অফ ক্রিকেটে। শেষ পর্যন্ত অবশ্য ফুটবল খেলেই সময়টা পার করতে হয়েছে তাদের। শেষ দিনের অনুশীলনটা আর ব্যাটে বলে হয়নি। জাতীয় দলের অধিকাংশ ক্রিকেটারই একে একে এসে হাজির হন মিরপুরে। বৃষ্টির কারণে তাদের অপেক্ষা চলছিল মাঠে নামার। কেউ জিম, কেউ ইনডোরে সময় পার করেছেন। দলের একটা অংশ ফুটবল নিয়েই নেমে পড়লেন মাঠে। বেশ খানিকক্ষণ চলল তাদের ফুটবল ম্যাচ, যে ম্যাচে জয় পরাজয়ের চেয়েও গা গরম করাটাই যেন মূল উদ্দেশ্য। মাহমুদুল্লাহ রিয়াদ, শেখ মেহেদীরা বৃষ্টিতে ভিজেই খেললেন ফুটবল। এ যেন শৈশবের স্মৃতিতে ফিরে যাওয়া। শামীম পাটোয়ারি, রিপন মণ্ডলরাও ছিলেন যে ফুটবল ম্যাচে। ভারত সিরিজে খেলতে আজ রাতেই দেশ ছাড়বে bangladesh দল। টেস্টের জন্য ইতিমধ্যেই দল ঘোষণা করেছেন নির্বাচকরা, যেখানে প্রথমবারের মতো ডাক পেয়েছেন জাকের আলী অনিক। পাকিস্তান সফরের দল থেকে ইনজুরির কারণে বাদ পড়েছেন শরীফুল ইসলাম। পাকিস্তানে দারুণ সিরিজ কাটিয়ে আসার পর ভারত সফরেও প্রত্যাশার চাপ বেশি থাকবে bangladesh দলের ওপর। ১৯ তারিখ চেন্নাইয়ে প্রথম টেস্ট ম্যাচে মাঠে নামবে নাজমুল হোসেন শান্তরা। এছাড়া পাকিস্তান সিরিজের সাফল্যের কারণে আজ সংবর্ধনা দেয়া হবে পুরো টেস্ট দলকে। রাজধানীর একটি ৫ তারকা হোটেলে পুরস্কার নিতে যাবেন ক্রিকেটাররা, যেখানে উপস্থিত থাকবেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াও। টেস্ট চ্যাম্পিয়নশিপের অন্তর্ভুক্ত এই সিরিজে ২ ম্যাচে জিতে আসায় ক্রিকেটারদের পুরস্কারের টাকাও এই অনুষ্ঠানে বুঝিয়ে দেবে BCB. Rahul Roy, T Sports.
Hello, কে বলতেছেন? ৫:৩০টার দিকে থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, না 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 না, স্পোর্টস। না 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 না, সন্ধ্যা স্ন্যাক্স সব। না, ওকে আপনি যাবেন নাকি?
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.